আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ১০ শে মহররম বা আশুরার দিনে যে সমস্ত কাজ করা নিষেধ সে সম্পর্কে। হিজরি বছরের প্রথম মাস মহররম মাস। এই মাসের ১০ তারিখকে আশুরা বলা হয়। নানা কারণে পরিচিত ঐতিহাসিক আশুরা উপলক্ষে অনেক উৎসব পালিত হয়ে থাকে। আশুরার রোজা পালন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য দোয়া এবং স্বাভাবিক নফল ইবাদতের বাহিরে অন্য কোনো রসুম রেওয়াজ পালন করা বৈধ নয় এবং কিছু কিছু রসুম রেওয়াজ পালন করা নিষেধও করা হয়েছে। যেমন আশুরার দিন শোক বিলাপ করা যাবে না, তাজিয়া মিছিল করা যাবে না, আশুরার দিন ও মহরম মাসকে অশুভ মনে করা যাবে না, আশুরার দিন সওয়াবের নিয়তে গোসল করা, সুরমা লাগানো খিজাব ব্যবহার করা যাবে না, আশুরার দিন ঘরবাড়ি, মসজিদ ও কবরস্থান আলোকসজ্জা করা যাবে না, আশুরা উপলক্ষে হালুয়া রুটি বিতরণ করা যাবে না, আশুরা উপলক্ষে নিজের শরীরকে চাকু, ব্লেড, ছুরি কিংবা লাঠির আঘাতে রক্তাক্ত করা যাবে না।